আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু আমি কিভাবে চিচিঙ্গার চারা করি, কিভাবে চিচিঙ্গার চারা করলে খুব তাড়াতাড়ি সিডগুলা জার্মিনেট হয় আর খুব সুন্দর চারাগুলা অইব ইনশাল্লাহ। তো তা কিভাবে সম্ভব আমি আপনার সাথে শেয়ার করমু সব কিছু ইনশাল্লাহ। আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকুকা। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনার একটু ভালা লাগে তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো ইনো চিচিঙ্গার চারা করার লাগি দেখতা পাররা আমি 3 ইঞ্চির মতো কম্পোস্ট নিছি একটা কন্টেনারও, আর একটা অইলো গিয়া টমেটোর একটা কন্টেনার। আর সিডগুলা, চিচিঙ্গার সিডগুলা আমি আগর দিন রাত্রে ভিজাইয়া রাখছিলাম। তো পুরা 24 ঘন্টা এগুলারে ভিজাইয়া রাখছি। 24 ঘন্টা ভিজাইয়া রাখলে সিডগুলা অইব কিতা, খুব সুন্দর টসটসে অইব আর ফ্রেশ সিডর মতো অইযিব। এগুলা শুকনা সিড লাগতো নায়, ফ্রেশ সিডর মতো দেখবা অইযিব যদি 24 ঘন্টা এগুলারে ভিজাইয়া রাখুন। কারণ চিচিঙ্গার সিডর যে স্কিন আছে, স্কিনটা অইলো গিয়া খুব হার্ড। আর একটা যদি না ভিজাইয়া রাখুন, এমনি যদি কম্পোস্টর মাঝে রুইয়া রাখি দেন, তে অনেক দিন যাইব এগুলা থাকি সিড জার্মিনেট অইতে। তো এর কারণে ভিজাইয়া রাখলে, 24 ঘন্টা যদি ভিজাইয়া রাখুন, তখন এগুলা একটু টসটস অইব আর খুবই সুন্দর সিডগুলা জার্মিনেট অইযিব, সপ্তাহ 10 দিন পরেও দেখতা পারবা। তো সবগুলো সিডরে কম্পোস্টর মাঝে রুয়ার পর, গাঁথানির পর, তারপর দেখতা পাররা আমি আঙ্গুল দি দি হাফ ইঞ্চির মতো ডিপ করিয়া আবার গইন করিয়া দিছি একটু। দেওয়ার পর উপরের মাটি দি ডাকিয়া দিলাইছি, ডাকিয়া দিয়া মাটিগুলারে উপরের একটু যাতাইয়া যাতাইয়া দিলাম বুয়াইয়া, যাতে ফাফটা না বারইতে পারে। তো ফাফ না বারইলে সিডগুলা খুব তাড়াতাড়ি জার্মিনেট করবো ইনশাল্লাহ। তো উপরে আমি কিছুটা পানি দিলাইমু, আর পানি দিয়া একটা কারিয়া ব্যাগো হারাইয়া কিছুদিনর লাগি গরম এক জায়গার মাঝে রাখি দিমু। আর চেক দিমু যাতে সিডগুলা জার্মিনেট হওয়ার সাথে সাথেও আমি কারিয়া ব্যাগ থাকি বার করিয়া রাখি দিমু ইনশাল্লাহ। তো কিছুদিন পরে আপনার সাথে শেয়ার করলাম।
তো আজকে 2 সপ্তাহ পরে আমি চিচিঙ্গার চারাগুলা আপনারার সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ, সবগুলা সিডও জার্মিনেট হইছে। সিডগুলা জার্মিনেট হইয়া দেখতা পাররা প্লান্টগুলা অনেকটা বড় হয়ে গেছে 2 সপ্তাহের মধ্যে। আর আমি কোনো মাঝখানে কোনো ভিডিও করতাম পারছি না, কারণ এক তো রামাদান, আর সময় পাইরাম না, আর আরতা বুঝতা পাররা আমার কণ্ঠ বুঝিয়াও যে আমার কিছু ঠান্ডা লাগছে। তো এর কারণে প্লান্টগুলা যেরকম ফালাইয়া রাখছিলাম, ওরকমও প্লান্টগুলা তার তার সুবিধার্থে তার যেরকম উঠবার ওরকমও হইছে, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরও হইছে। তো এখন চারাগুলা ট্রান্সফার করার সময় হয়ে গেছে। আমি চারাগুলা ট্রান্সফার করিয়া দিলাইমু। চারাগুলারে একটা একটা করিয়াও রুইলে খুবই সুন্দর হয়, কিন্তু আমার জায়গা সীমিত থাকার কারণে, এর কারণে ওরকম কন্টেনারও করি। এরকম কন্টেনারও করলে অনেকটা চারা করা যায়। আর যদি একটা একটা করে করতে যাই, তখন বড় একটা স্পেস নেয় গিয়া, তো অন্য চারাগুলা করা যায় না। এর কারণে আমি ওরকম ছোটো ছোটো কন্টেনারও অনেকটা চারা করিয়া পরবর্তীতে আমি একটা একটা করিয়া এগুলারে ট্রান্সফার করিয়া দিলাই। তো একটা একটা করি ট্রান্সফার করিয়া দিলে এটা খুব সুন্দর বড়ও হয়। যদি ট্রান্সফার করিয়া দেওয়া হয় একটা একটা করিয়া, তখন খুব বড়ও হয় আর খুব সুন্দরও হয় মাশাআল্লাহ। তো এখন দেখতা পাররা আমি সবগুলা জোরে একটা একটা করিয়া, প্লান্টগুলারে একটা একটা করিলিমু করিয়া, আর আমি পটর মাঝে রুইয়া দিলাইমু। আর পটগুলা অবশ্য বালা করি রোয়ার আগে ক্লিন করতে হইবা, আমিও ক্লিন করছি। এগুলারে বালা করি চপারের দিয়ে ক্লিন করার পরেও তারপর আমি একটা ডেটল দিয়া বালা করি আবারও ধুইছি পটগুলারে। তো কোনো ধরনের ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকলে আমার প্লান্টর মাঝে আইতো নায়, সবগুলারে কিল করে লিব, ডেটলে মারি লিব। প্রথম তো আপনে বালা করি ক্লিন করতে হইবা, চপারার দিয়ে করউক্কা আর লিকুইড দিয়ে করউক্কা, বালা করিয়া এটারে গরম পানি দিয়া আর ক্লিন করতে হইবা। ক্লিন করার পর তারপর একটা ডেটল দিয়ে আবারও ক্লিন করবা। ক্লিন করিয়া তারপর কম্পোস্ট নিয়া রুইবা। আর আমি কম্পোস্ট কোনটা ইউজ করছি, আমি মাল্টিপারপাস কম্পোস্ট ইউজ করছি। এটা আমি আর এক ভিডিওর মাঝে শেয়ার করছি, দেখতা পারবা আপনারা আমার ঘরর ভিডিওগুলা ফলো করলে কোন কম্পোস্ট আমি ইউজ করছি। তো মাশাআল্লাহ, ও কম্পোস্ট দিয়া প্লান্ট করলে সিডগুলা খুবই সুন্দর জার্মিনেট হয় আর প্লান্টগুলাও খুবই সুন্দর হয়। আর দেখতা পাররা সবগুলা সিডও জার্মিনেট হয় খুবই সুন্দর হইয়া।
তো এখন সবগুলা প্লান্টরে ট্রান্সফার করার পর আমি প্লেন পানি দিলাম, বাড়তি কোনো খাবার দিলাম না, কোনো ধরনের ফার্টিলাইজার আমি প্লান্টও দিতাম না। যখন আমি চারাগুলারে ট্রান্সফার করি, নতুন যখন চারাগুলারে ট্রান্সফার করি, তখন আমি কোনো ধরনের বাড়তি খাবার দিই না আমার প্লান্টর মাঝে, শুধুমাত্র প্লেন পানি দেই। আর পানি দেওয়ার পর আমি 1 থেকে 2 দিন ছায়া জায়গাত রাখি, তারপর আমি নিয়া উইন্ডো শেলফও নিয়া রাখি দেই, যে জায়গাত আর অনেক রোদ লাগে। তো ওরকমও আমি প্রতি বছর চিচিঙ্গার চারা করি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। ধন্যবাদ সাথে থাকার লাগি।